আচ্ছা, আপনাদের যদি প্রশ্ন করা হয়, আপনারা এই মুহূর্তে প্রথমেই, সবার প্রথমেই, মানে যারা পড়াশোনা জানেন, বেসিক এডুকেশন আছে, তাদেরকেও যদি প্রশ্ন করা হয়, যারা জানেন না, পরিস্থিতির চাপে পড়ে পড়াশোনা তেমনভাবে করা হয়নি, হ্যাঁ, কিন্তু ছোটবেলায় স্কুলে গেছেন, তারপর আর পড়তে পারেননি, তাহলেও আমি আপা মোড় সব কিছু নির্বিশেষে জিজ্ঞেস করছি, যদি প্রথম মানে কোন বিজ্ঞানীর নাম আপনার মনে আসছে, জেনারেল একজন বিজ্ঞানীর নাম জানুন বা না জানুন, সকলে এই নামটা জানে, এটা কমন নেম, তাহলে আপনার কোন নামটা মনে আসে? আমার সঙ্গে মিলিয়ে নিতে পারেন, আমার তো আইজাক নিউটনের নাম মনে আসে সবার প্রথমে। তো নিউটনের নামটা সবাই জানে, বিজ্ঞানী নিউটন। তারপরে অবভিয়াসলি মডার্ন এরার অবভিয়াসলি আইনস্টাইনের নামটা সকলের মাথায় আসে, কিন্তু নিউটন তো কমন, মানে ছোটবেলা থেকে যেহেতু পড়া হয়, বেসিক একদম মানে প্রাইমারি লেভেলের যার এডুকেশন আছে তিনিও নিউটনের নাম জানেন, যিনি খুব হায়ার স্টাডিজ করেছেন তিনিও নিউটনের নাম জানেন, সুতরাং নিউটনের নামটা কমন। এবারে Newton, Isaac Newton, sir Isaac Newton, সে আপেল পড়ার বিখ্যাত কাহিনী, তার একটা কিছু ঘটনা আমি আজকে প্রতিবেদনে পাঠ করব, বেশ ভালো লাগবে আশা করি। অনেকেই জানেন কিন্তু যে আইজ্যাক নিউটন ষোলোশো সাতাশি সালে তার বিখ্যাত বই প্রিন্সিপিয়া ম্যাথমেটিকাতে তিনটি গতিসূত্র লিখেছিলেন। এই সূত্রগুলি আধুনিক পদার্থবিজ্ঞানের ভিত্তি তৈরি করেছিল। তবে সম্প্রতি একজন গবেষক দাবি করেছেন যে নিউটনের প্রথম গতিসূত্র আমরা তিনশো বছর ধরে যার ভুল ব্যাখ্যা করে আসছি, কিন্তু এই ভুলটা আসলে কি, কেন এটা এতদিন ধরা পড়েনি, আর এর আসল অর্থ কি হওয়া উচিত, চলুন বিস্তারিত বুঝে নেওয়া যাক। আমরা ছোটবেলা থেকে নিউটনের প্রথম গতিসূত্র শিখেছি এভাবে যে যদি বাহ্যিক কোনো শক্তি, মানে বাইরে থেকে কোনো শক্তি প্রয়োগ না হয়, তাহলে কোনো বস্তু চিরকাল স্থির থাকবে, আর কোনো গতিশীল বস্তু সরলরেখায় চলতেই থাকবে। এটা জড়তার সূত্র বা ল অফ ইনার্শিয়া নামে পরিচিত। সহজভাবে বললে যদি কোনো বস্তু বা কোনো অবজেক্টকে একবার স্থির থাকে সেই বস্তুটা, তাহলে সেটি এমনিভাবেই স্থির থেকে যাবে যদি বাইরে থেকে কোনো বল প্রযুক্ত না হয়। বল যে কোনো কিছু হতে পারে, আপনি হাত দিয়ে ঠেললেন হতে পারে, হাওয়া দিলেও হতে পারে, কোনো কিছু যদি একদম নিউট্রাল থাকে, কোনো কিছু যদি না প্রযুক্ত হয় বাইরে থেকে কোনো ফোর্স, তাহলে ওটি স্থির থাকবে। আর যদি সেটি একবার চলতে শুরু করে তাহলে কোনো রকম ঘর্ষণ দিয়ে থামানোর চেষ্টা, বা হাত দিয়ে বল প্রয়োগ করে থামানোর চেষ্টা, বা হাওয়া দিয়ে বল প্রয়োগ করে থামানোর চেষ্টা, বা কোনো মেশিন দিয়ে থামানোর চেষ্টা, হ্যাঁ, বা তার মানে ফুয়েল ফুরিয়ে গেল, চলতে থাকবে মানে তার মধ্যে সবসময় যে ফুয়েল থাকতেই হবে, জ্বালানি থাকতে হবে এমনটা নয়। কোনো বস্তুকে গড়িয়ে দিলেন, সেখানে যদি হাওয়া টাওয়া কিছু কাজ না করে, ঠিক আছে, সেটা যদি চলমান হয়, ঠিক আছে, কোনো বাইরে থেকে কোনো ফোর্স যদি এনার্জি না করে, আপনি না থামান, তাহলে সেটা কিন্তু চলতে থাকবে। হুম, কোনো বস্তু চলতে থাকা মানে সবসময় এটা ভাববেন না তো সেটা কোনো মেশিন বা সেটাকে সুইচ টিপে আমি চালিয়ে দিয়েছি, ওরকম ব্যাপার না। চলমান যে কোনো বস্তুই চলতেই থাকবে সরল গতিপথ পরিবর্তন না করে, যতক্ষণ না কোনো বাহ্যিক শক্তি তাকে বাধা দিচ্ছে বা তার গতি পরিবর্তন করছে বা থামানোর চেষ্টা করছে তাকে। ধরুন একটা ফুটবল মাঠের মাঝখানে পড়ে আছে, ঠিক আছে। এবার ফুটবলটার তো আর, এটা আমি এক্ষুনি উদাহরণ দিচ্ছিলাম আর কি বোঝানোর জন্য, ফুটবলটার ভেতরে তো আর কোনো যন্ত্র নেই যে ওটা এমনি সুইচ টিপে চলবে, ওটাকে কেউ লাথি মারলো, এবার যদি লাথি না মারে তাহলে বলটা ওখানেই পড়ে থাকবে, ঠিক আছে, যদি বাইরে থেকে কোনো বল প্রযুক্ত না হয়, বারবার করে বলছি। আবার যদি কেউ বলটাকে ধাক্কা মারে তো চলতে শুরু করবে, যতক্ষণ না মাটির ঘর্ষণ বাতাসের বাধায় সেটি থেমে যাচ্ছে ততক্ষণ চলতেই থাকবে। অবিশ্বাস্য মনে হলো তাই। আপনি শূন্যেও বলটাকে চালাতে পারবেন না, মাধ্যাকর্ষণ শক্তির জন্য নিচে পড়ে যাবে বলটা, ঠিক আছে। মেঝের ওপর দিয়ে চালাতে, মাঠের ওপর দিয়ে চালাতে পারবেন না, কারণ যেটা এক্ষুনি বললাম মাটির সঙ্গে ঘর্ষণের ফলে আস্তে আস্তে তার গতিটা কমে আসবে, সে একসময় থেমে যাবে। কিন্তু এগুলো যদি কোনো কিছু না প্রযুক্ত হয় ফিজিক্সের ভাষায়, তাহলে কিন্তু সে চলতেই থাকবে। তো ভাষা এবং গণিতের দার্শনিক ড্যানিয়েল হুক দাবি করছেন যে আমরা নিউটনের প্রথম এই গতিসূত্রের অনুবাদে একটা বড় ভুল করে ফেলেছি। নিউটন এই সূত্রটি লাটিন ভাষায় লিখেছিলেন, পরে এটি সতেরোশো উনত্রিশ সালে ইংরেজিতে অনুবাদ করা হয়, কিন্তু অনুবাদ করার সময় এক জায়গায় ভুল করা হয় যা এতদিন আমাদের চোখেই পড়েনি। মূল লাতিন লেখায় নিউটন কোয়ান্টেনাস শব্দটি ব্যবহার করেছিলেন, এর অর্থ হলো যতটুকু, ইনসোফার, কিন্তু ভুল অনুবাদে এটি করা হয়েছিল যদি না, আনলেস। এখন ভাবুন, যতটুকু বাহ্যিক শক্তি নেই ততটুকু বস্তু বস্তু স্থির থাকবে বা একই গতিতে চলবে, এর মানে কিন্তু একেবারেই আলাদা। ভুল অনুবাদের কারণে এতদিন আমরা ভেবেছিলাম যদি বাহ্যিক শক্তি না থাকে তাহলে বস্তু একই গতিতে চলবে, কিন্তু নিউটন আসলে বলেছিলেন যতটুকু বাহ্যিক শক্তি কাজ করে না ততটুকু বস্তু একই গতিতে চলবে। এই পার্থক্য খুব ছোট মনে হলো, এর অর্থ কিন্তু ফিজিক্সের ভাষায় অনেক বড়, কারণ বাস্তবে কখনোই কোনো বস্তু পুরোপুরি বাহ্যিক শক্তির প্রভাব থেকে মুক্ত থাকতে পারে না। নিউটনের মূল বক্তব্য ছিল বস্তুর গতি পরিবর্তন হবে তখনই যখন কোনো বাহ্যিক শক্তি কাজ করবে। গতি পরিবর্তনের প্রতিটি কারণই কিন্তু বাহ্যিক শক্তির কারণে ঘটে। নিউটনের দেওয়া তিনটি উদাহরণের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল ঘূর্ণায়মান লাটিম, মানে লাট্টু। এটি লাটিম বা লাট্টু যদি ঘোরানো হয় সেটি ধীরে ধীরে থেমে যায়। আমরা জানি এটি বাতাসের ঘর্ষণ এবং মাটির ঘর্ষণের কারণে থেমে যায়। নিউটন বোঝাতে চেয়েছিলেন এই বাহ্যিক শক্তির কারণেই লাটিমের গতি পরিবর্তিত হচ্ছে। তাহলে নিউটনের প্রথম সূত্রের মূল বিষয়টা কি? মহাবিশ্বে কোনো বস্তু কখনোই সম্পূর্ণ বাহ্যিক শক্তিমুক্ত অবস্থায় থাকতে পারে না। যে কোনো পরিবর্তন বাহ্যিক শক্তির কারণেই ঘটে। এটা শুধু ফুটবলের ক্ষেত্রে নয়, বরং আকাশের গ্রহ নক্ষত্রের গতির ক্ষেত্রেও প্রযোজ্য। উনিশশো নিরানব্বই সালে প্রথম দুইজন গবেষক এই ভুলটি ধরতে পারেন। পরে দু হাজার বাইশ সালে ড্যানিয়েল হুক এই বিষয়ে বিস্তারিত গবেষণা করেন এবং তিনি বলেন এই একটিমাত্র ভুল শব্দ সংশোধন করলেই নিউটনের প্রথম গতিসূত্রের আসল মহিমায় ফিরে আসে। তবে এতদিন ধরে সবাই ভুলভাবে এটি শেখানোতে এখন এটি বদলানো খুব কঠিন হয়ে গেছে।
অনেকে বলছেন এটি খুবই অদ্ভুত এবং ব্যতিক্রমী ব্যাখ্যা, তাই এটিকে গুরুত্ব দেওয়া উচিত নয়। আবার কেউ কেউ বলছেন এটি এতটাই স্বাভাবিক সত্য যে এ নিয়ে তর্ক করার দরকারই নেই। অনেকেই ভাবতে পারেন তাহলে কি এখন পদার্থবিজ্ঞানের নিয়ম বদলে যাবে? না, বিজ্ঞানের কোনো হিসাব নিকাশ বদলাবে না, কারণ আমরা এতদিন যেভাবে পদার্থবিদ্যার চর্চা করেছি সেটি ঠিকই আছে। তবে এই সংশোধন আমাদের নিউটনের চিন্তাভাবনা আরও ভালোভাবে বুঝতে সাহায্য করবে। আমরা এতদিন ধরে ভুলভাবে ভেবেছি যে নিউটনের প্রথম সূত্র কেবল বাহ্যিক শক্তির অনুপস্থিতির কথা বলছে, কিন্তু নতুন ব্যাখ্যা অনুযায়ী এই সূত্র আসলে ব্যাখ্যা করছে এই যে কিভাবে বাহ্যিক শক্তি বস্তুদের গতি পরিবর্তন করতে সক্ষম। নিউটনের প্রথম গতিসূত্রের এই ভুল ব্যাখ্যা তিনশো বছর ধরে টিকেছিল, কিন্তু এখন গবেষকরা বলছেন আসল অর্থটি বুঝতে হবে, বাহ্যিক শক্তি গতি পরিবর্তন করে, এই দৃষ্টিকোণ থেকে দেখতে হবে। এই সংশোধন পদার্থবিজ্ঞান বদলে দেবে না, তবে এটি নিউটনের চিন্তাভাবনা বোঝার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে পরিবারের হ্যাঁ হ্যাঁ সকলকে নিয়ে এই ভিডিওটি যদি আপনি এনজয় করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি এই কথাটা আজকে প্রথম বললাম, আমি এই জন্যই বললাম যে শুধু আপনারা দেখেন তো, আপনাদের মোবাইলটা হাতে নিয়ে আপনারা সেলফ সেন্ট্রিক বা আত্মকেন্দ্রিক হয়ে যান, সেটা করবেন না। টিভি যেমন সবাইকে নিয়ে দেখতে হয়, মোবাইলটাও সবাইকে নিয়ে দেখবেন, তাহলে আমার এই ভিডিও বার্তাগুলো আপনার পরিবারের সকলের মধ্যে ছড়িয়ে যাবে। এগুলো তো সায়েন্টিফিক মানে কন্টেন্ট, এগুলো আপনাদের পরিবারের বাচ্চা কাচ্চাকে দেখানো ভালো হবে আমার মনে হয়। তো সেই জন্যই পরিবারের কথাটা উল্লেখ করলাম। আর স্বভাবতই সকলে যদি আগ্রহ হয় তাহলে সকলে কমেন্ট করবে, আমার কমেন্টের পরিমাণ বাড়বে, আমার চ্যানেলটা গ্রো করবে, আমার এ ধরনের ভিডিও বানাতে উৎসাহ ফিল হবে। আমি তো বুঝতে পারছি না যে আপনারা সেটা পছন্দ করছেন কি করছেন না। এই কমেন্ট, এই লাইকগুলো দেখলে বোঝা যায় যে হ্যাঁ, ভীষণ রকমভাবে আমাকে সাপোর্ট করছেন, ভালো লাগছে আপনাদের, পছন্দ হচ্ছে আপনাদের, ভালো লাগা আপনাদের এন্টারমেন্ট এন্টারটেনমেন্ট বিনোদন, এটাই এই চ্যানেলের মূল লক্ষ্য, যার জন্য এই চ্যানেলের নাম Entertainer Roni. তো সেই সঙ্গে সঙ্গে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা রেগুলার ভিডিও দেখেন, ভিউজ তো অনেক হয়, সাবস্ক্রিপশানটা সবাই করেন না, সব চ্যানেলের ক্ষেত্রেই প্রযোজ্য, ছোটো থেকে বড় সব চ্যানেলের ক্ষেত্রেই প্রযোজ্য এই কথাটা। কিন্তু আমি রিকোয়েস্ট করবো, চ্যানেলটি খুবই ছোটো, কিন্তু আপনাদের ভালোবাসায় আস্তে আস্তে দু হাজারের কাছাকাছি পৌঁছে যাচ্ছে, ঠিক আছে। আর মাত্র উনিশশো পঞ্চান্নটা সাবস্ক্রাইবার হয়ে গেছে, আর মাত্র পঁয়তাল্লিশ জন সাবস্ক্রাইব করে দিলেই দু হাজারটা মানুষের পরিবারে, ভালোবাসার পরিবারে আমরা পর্যবসিত হব, পরিগণিত হব। কাজেই এই আমার ভিডিও ভালো লাগানোর দায়িত্ব যেমন আমার, ভিডিও রোজ বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার দায়িত্ব যেমন আমার, তেমনি ভিডিও যাতে যাতে রোজ বানাতে পারি সেই জন্য একটু পাশে থাকাটা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়াটা এর গুরু দায়িত্ব কিন্তু আপনাদের। যার জন্য আপনাদের কোনো পরিশ্রম করতে হবে না, কোনো ব্যয় অর্থ ব্যয় করতে হবে না, শুধু এমনি একবার জাস্ট সাবস্ক্রিপশন বাটনটা প্রেস করে দিলেই, অন করে দিলেই সাবস্ক্রাইব হয়ে যাবে চ্যানেলটা। এটুকুই ভালো লাগা, প্লিজ পাশে থাকবেন। Thank you so much. আবার প্রত্যেক দিনের মতো কালকে আবার একটা নিয়মিত ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের কাছে, আপনাদের মনোরঞ্জনের জন্য। নমস্কার, ততক্ষণ চ্যানেলটির সঙ্গে থাকবেন, খুব ভালো থাকবেন।